Geomorphic hazard বা ভূমিরূপগত দুর্যোগ এর সেকেন্ড পার্ট নিয়ে এলাম। তো প্রথম প্রশ্ন আমরা চলে যাবো সরাসরি। প্রথম প্রশ্ন 26 নম্বর প্রশ্ন। আগে আমরা 25টি প্রশ্ন আগে করেছি আগের ভিডিওতে। যারা দেখোনি আমার ভিডিও আগেরটা, সেটা আমার চ্যানেল পিন্টু Sk বা পিন্টু Sk pintu sir নামে সার্চ করে দেখতে পারো। তো আমি চ্যানেল শেষে বলে দেবো যে কীভাবে আমরা তোমার ভিডিওগুলো দেখবে তোমরা। 26 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পরিবেশের কোন গ্যাসটির পরিমাণ বৃদ্ধি পায়? তো পরিবেশে কোন গ্যাসটির পরিমাণ বৃদ্ধি পায়? Oxygen, ozone gas, sulphur dioxide, helium. তো এখানে সালফার ডাইঅক্সাইড উত্তর হবে গো, সালফার ডাইঅক্সাইড। এই সালফার ডাইঅক্সাইড গ্যাসটি অগ্ন্যুৎপাতের ফলে এটি নির্গত হয়। 27 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী NDFRF কোন মন্ত্রকের অধীনে কাজ করে? আমাদের যে ভারতের জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী আছে সেগুলি কোন মন্ত্রকের অধীনে আছে? পরিবেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক, কৃষি মন্ত্রক। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে এটা আছে, তো উত্তর যাবে খ, স্বরাষ্ট্র মন্ত্রক। 8 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র নাম কি? ব্যারোমিটার, থার্মোমিটার, সিসমোগ্রাফ, অ্যানিমোমিটার। তো ব্যারোমিটার আমরা জানি বায়ুর চাপ মাপার যন্ত্র, থার্মোমিটার আমাদের দেহের যে তাপমাত্রা সেটি তাপমাত্রা মাপক যন্ত্র, সিসমোগ্রাফ গো, উত্তর হলো গো, সিসমোগ্রাফ, এটা হলো ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র। 29 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অংশটি ভূমিকম্পের কেন্দ্রবিন্দুতে থাকে? ম্যান্টল, কোর, ক্রাস্ট না লিথোস্ফিয়ার? ম্যান্টল, কোর, ক্রাস্ট, লিথোস্ফিয়ার মধ্যে কোনটি ভূমিকম্পের কেন্দ্রবিন্দু থাকে? আমরা জানি এটা হবে উত্তর কোর, খো, কোর বা কেন্দ্র। 30 নম্বর প্রশ্ন, একটি সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ দাও। সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট কিলিমাঞ্জারো, এটি আছে দক্ষিণ আফ্রিকাতে। Mount Fuji, Mount Vesuvius, Mount Everest. Mount Everest নিশ্চয় হবে আমাদের আগ্নেয়গিরি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যেখানে অগ্ন্যুৎপাত এখনো পর্যন্ত হচ্ছে। তো মাউন্ট ভিসুভিয়াস এটা ইতালিতে আছে, মাউন্ট ভিসুভিয়াস এটা ইতালির ভিসুভিয়াসে আছে, তো এটা হবে আমাদের উত্তর মাউন্ট ভিসুভিয়াস, ইতালির ভিসুভিয়াস। 31 নম্বর প্রশ্ন, ভূমিধসের ক্ষয়ক্ষতি কমানোর জন্য কোনটি কার্যকর উপায়? পাহাড়ের ঢালের ঘরবাড়ি তৈরি করা, ঢালে সোপান চাষ করা, বৃক্ষরোপণ করা, ক এবং গ, এই খ এবং গ উভয়। তো উত্তর হবে খ এবং গ উভয়, ঢালে মানে সোপান চাষ করা এবং বৃক্ষরোপণ করা। 32 নম্বর প্রশ্ন, সুনামির সতর্কতা কেন্দ্রগুলি কিসের ভিত্তিতে সতর্কতা জারি করে? বাতাসের গতি, সমুদ্রের জলের তাপমাত্রা, সমুদ্রের নিচে ভূমিকম্পের তথ্য, জোয়ার ভাটা। তো উত্তর হবে আমাদের গ, সমুদ্রের নিচে ভূমিকম্পের তথ্য।
33 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের সময় ভবনের ফাটল দেখা দেওয়ার কারণ কি? আমাদের বড় বড় বিল্ডিংগুলো হয় তাতে ফাটল দেখা দেওয়ার কারণ কি? মধ্যাকর্ষণ শক্তি, টেকটনিক প্লেটের নড়াচড়া, ভূগর্ভস্থ জলের চাপ, তাপমাত্রার পরিবর্তন। আমাদের হবে যে আমাদের পৃথিবীর নিচে বড় বড় প্লেটগুলো আছে সেগুলির টেকটনিক বা নড়াচড়া, এটা হবে ভূমিকম্পের বাড়িতে আমাদের ফাটল ধরার কারণ। উত্তর হবে খ। 34 নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চলটি খরাপ্রবণ? উত্তর পূর্ব ভারত, পশ্চিম রাজস্থান, পশ্চিমবঙ্গ, কেরল। উত্তর হবে খ, পশ্চিম রাজস্থান। রাজস্থানের পশ্চিম দিকটি মূলত আমাদের এখানে থর মরুভূমি দেখা যায়, এতে খরাপ্রবণ অঞ্চল। 35 নম্বর প্রশ্ন, ভূগাঠনিক দুর্যোগ মোকাবিলায় জনসচেতনতা বৃদ্ধির গুরুত্ব কী? ত্রাণের কাজে সাহায্য করা, দুর্যোগের কারণ নির্ণয় করা, দুর্যোগের পূর্ব প্রস্তুতি ও ক্ষয়ক্ষতি কমানো, দুর্যোগের পরবর্তী গবেষণা। তো যে আমাদের ভূগাঠনিক মোকাবিলায় জনসচেতনতা আমাদের যে বৃদ্ধি করি তার কারণ কি? তার কারণ হলো দুর্যোগের পূর্ব প্রস্তুতি ও ক্ষয়ক্ষতি কমানো। উত্তর গো, গো। 36 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কী ধরনের ভূমি গঠিত হয়? পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলা, উপরে কোনটি নয়। তো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে গঠিত হয় আগ্নেয় শিলা, যাকে আমরা প্রাথমিক শিলা বলে থাকি। 37 নম্বর প্রশ্ন, একটি উপত্যকার ওপর তুষার ধস কিসের কারণে ঘটে? অতিরিক্ত বৃষ্টি, তুষার জমে পাহাড় ভারসাম্য নষ্ট হওয়া, ভূমিধস, ভূমিকম্প। উত্তর হবে খ, 37-এর খ, তুষার জমে পাহাড়ের ভারসাম্য নষ্ট হওয়া। 38 নম্বর প্রশ্ন, কোন ধরনের নদী অববাহিকায় বন্যা বেশি হয়? পার্বত্য নদী অববাহিকা, মালভূমি নদীর অববাহিকা, নিচু সমভূমি নদীর অববাহিকা, মরুভূমি নদীর অববাহিকা। তো উত্তর হবে আমাদের গ, নিচু সমভূমি নদীর অববাহিকা। 39 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় স্থাপন করা হয়? তো 39-এর উত্তর হবে আমাদের অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদ, ঘ। ভূমিধসের ফলে কী ধরনের পরিবেশগত সমস্যা দেখা দেয়? বায়ু দূষণ, জল দূষণ, ভূমিক্ষয় ও বাস্তুতন্ত্রের ক্ষতি, শব্দ দূষণ। তো ভূমিধসের ফলে আমাদের কী কী ক্ষতি হয়? বায়ু দূষণ হয় না, জল দূষণ হয় না এবং শব্দ দূষণ হয় না। উত্তর হচ্ছে আমাদের গো, ভূমিক্ষয় ও বাস্তুতন্ত্রের ক্ষতি। 41 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বায়ুমণ্ডলের কোন গ্যাসটি বৃদ্ধি পায়? বৃদ্ধি পেয়ে গ্রিন হাউস প্রভাব তৈরি করে? Oxygen, nitrogen, carbon dioxide, helium. তো যে গ্রিন হাউস গ্যাস সেটি হলো আমাদের কার্বন ডাইঅক্সাইড। উত্তর গো।
42 নম্বর প্রশ্ন, কোন প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষিক্ষেত্রে সর্বাধিক ক্ষতি হয়? ভূমিকম্প, সুনামি, খরা ও বন্যা, আগ্নেয়গিরি। তো কৃষিক্ষেত্রের ক্ষতি হয় খরা ও বন্যাতে। উত্তর গ। হিমালয় পর্বতমালা কোন ধরনের ভূমিকম্প প্রবণ অঞ্চল? নিম্ন ভূমিকম্প অঞ্চল, মধ্য ভূমিকম্প প্রবণ অঞ্চল, উচ্চ ভূমিকম্প প্রবণ অঞ্চল, অত্যন্ত উচ্চ ভূমিকম্প প্রবণ অঞ্চল। তো এখানে হিমালয় পর্বতমালা হলো অত্যন্ত উচ্চ ভূমিকম্প প্রবণ অঞ্চল। উত্তর ঘ। দুর্যোগের ঝুঁকি হ্রাস বা ডিজাস্টার রিস্ক রিডাকশন এর প্রধান উপাদান কোনটি? দুর্যোগের পর ত্রাণ বিতরণ করা, দুর্যোগের পূর্বাভাস ও প্রস্তুতি, দুর্যোগের কারণ নিয়ে গবেষণা, দুর্যোগের পর বা পুনর্গঠন। তো হলো দুর্যোগের পূর্বাভাস ও প্রস্তুতি। 45 নম্বর প্রশ্ন, ফাটল বা ফল্ট কিসের সাথে সম্পর্কিত? নদী, হিমবাহ, ভূমিকম্প, মরুভূমি। তো ফাটল বা ফল্ট এটি ভূমিকম্পের সঙ্গে সঙ্গে সম্পর্কিত। আমাদের 46 নম্বর প্রশ্ন, কোন দেশের উপকূল রেখা সুনামি দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? ভারত, ইন্দোনেশিয়া, মিশর, কানাডা। তো আমাদের উত্তর হবে খ, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার যে উপকূল রেখা সেটি সুনামি দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো 27 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির মুখকে কী বলে? জ্বালামুখ, শঙ্কু, পাইপ, ভেন্ট। তো উত্তর হবে জ্বালামুখ বা কেটার। 48 নম্বর প্রশ্ন, ভারতের national disaster management authority NDMA কোন সালে গঠিত হয়? 2005, 1999, 2001, 2010। তো উত্তর হলো কো, 2005 সালে। 49 নম্বর প্রশ্ন, ভূমিধস ও তুষার ধসের ক্ষেত্রে সতর্কতা জারি করার জন্য কোন ধরনের প্রস্তুতি ব্যবহার করা হয়? রিক্টার স্কেল, GPS বা রিমোট সেন্সিং, ব্যারোমিটার, থার্মোমিটার। তো উত্তর হবে খ, GPS ও রিমোট সেন্সিং এবং রিমোট সেন্সিং। 50 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, geomorphic hazard এর অধ্যয়নে কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আবহাওয়ার পূর্বাভাস, ভূমির গঠনের প্রক্রিয়া ও ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য, সামাজিক অর্থনীতি, জনসংখ্যার বৃদ্ধি। সঠিক উত্তর ভূমি গঠনের প্রক্রিয়া ও ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। উত্তর খ। এই ছিল প্রশ্ন। তাছাড়া তোমাদের ভালো লাগবে, তো ভালো লাগলে একটি লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো আমার চ্যানেল কীভাবে দেখবে? প্রথমে তোমরা গুগলে গিয়ে সার্চ করবে SK Pintu sir, SK Pintu sir, SK Pintu sir বলে সার্চ করলে প্রথম যে এটা আসবে, চ্যানেলটা আসবে ইউটিউব চ্যানেল, ওটা আমার চ্যানেল Sk Pintu sir. নিচে এটা টিপতে পারো, ওপরে যেটা আছে Sk Pintu sir, এটা ক্লিক করলে আমার চ্যানেলটা ওপেন হয়ে যাবে। তো সেখান থেকে তোমরা আমার চ্যানেল দেখতে পাবে। এখানে Sk Pintu sir নামে চ্যানেলটা চলে এসেছে, আমার ছবি আছে, লোগো আছে। তো সেখানে তোমরা সবগুলি দেখতে পাবে। এখান থেকে মোটিভেশনাল ভিডিওগুলি আছে, আর তাছাড়া আমাদের যে mcq কোয়েশ্চেনের যে প্লেলিস্ট সেখান থেকে তোমরা দেখতে পাবে। এখান থেকে গিয়ে তোমরা প্লেলিস্টে গিয়ে আমার ভিডিওগুলি তোমরা দেখতে পারো। কমপ্লিট জিওগ্রাফি mcq question বলে একটা সিরিজ আছে, সেই সিরিজটা গিয়ে তোমরা দেখতে পারো। এখানে সমস্ত কিছু mcq question দেওয়া আছে পরস্পর পরস্পর, তোমরা এখানে দেখে নিয়ে দেখবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে সাবস্ক্রাইব বাটনে একটু ক্লিক করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।